বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে এই মসজিদ তৈরির জন্য অনেক টাকা জমা পড়ছে, কিন্তু এই টাকার উৎস নিয়েই এখন উঠছে বড় প্রশ্ন। আর তাই গোয়েন্দা সংস্থাগুলো নড়ে চড়ে বসেছে। প্রথমত তহবিলের পরিমাণটা, মানে যা শুনলে অবাক হতে হয়। ভাবুন তো একবার, নগদ টাকায় ভর্তি 11টা ট্রাঙ্ক, গুনতে মেশিন আর 30 জন লোক লেগেছে। শুধু একদিনেই ব্যাংকে জমা পড়েছে 5 কোটি 1 লাখ টাকা, আর কিউআর কোড স্ক্যান করেই প্রায় 93 লাখ। বুঝতেই পারছেন, 300 কোটি টাকার এই প্রকল্পের টাকার যোগান দেখে উদ্যোক্তারা নিজেরাই তাজ্জব হয়ে গেছেন। দ্বিতীয়ত, গোয়েন্দারা কিন্তু এই টাকার উৎস নিয়ে মারাত্মক চিন্তিত। তাদের সন্দেহ, এই টাকা সরাসরি আসছে না, বরং তুরস্ক থেকে পাকিস্তান আর বাংলাদেশ হয়ে ভারতে ঢুকছে। আর এর পেছনে চোরাচালানকারী বা জঙ্গি সংগঠনের হাত থাকারও আশঙ্কা করা হচ্ছে। মানে গোয়েন্দারা ভাবছেন, মুর্শিদাবাদ আর তার আশেপাশের এলাকা নিয়ে একটা মুক্তাঞ্চল বা বলা যেতে পারে একটা স্বশাসিত এলাকা তৈরির কোনো বড় ষড়যন্ত্র চলছে কিনা। আর সবশেষে, এই উদ্যোগটা কিন্তু শুধু মুর্শিদাবাদেই আটকে থাকছে না। এই বিপুল সাড়া দেখে এখন বীরভূম, মালদা থেকেও একই রকম বাবরি মসজিদ তৈরির জন্য অনুরোধ আসছে। আর উদ্যোক্তারাও জানিয়েছেন যে তারা ব্যাপারটা ভেবে দেখবেন। এক কথায় বললে, ধর্মীয় আবেগকে ঘিরে তৈরি হওয়া এই বিশাল আর্থিক কর্মকাণ্ড এখন পুরোপুরি জাতীয় নিরাপত্তার স্ক্যানারে।